হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমাদের Landpedia শোতে আজকের যে আলোচনার বিষয় আমাদের, সেটি হলো আমরা যে দেওয়ানি মামলা করি, অর্থাৎ জায়গা জমি সম্পর্কিত যে মামলাগুলো করা হয় সেই মামলাগুলো এখতিয়ার সম্পন্ন আদালত, মানে কোন আদালতে করা হবে, কত টাকা মূল্যমানের সম্পত্তি কোন আদালতে করা হবে সেই বিষয়ে আমরা আলোচনা করব। তো আমরা জানি যে জায়গা জমি বা অন্যান্য স্থাবর সম্পত্তি নিয়ে যে মামলা হয় সেই মামলাগুলো প্রায় সময় আমরা ভুল আদালতে মামলা দায়ের করে ফেলি, যার ফলে আমরা যে বিচার আশা করি, যে জাজমেন্ট আশা করি, অনেক সময় ভুল বা ব্যতিক্রম পেয়ে যাই বা সময়ের আমাদের ক্ষতি হয়ে যায়। তো আজকে আমরা এমনিতেই জানি যে দেওয়ানি আদালত মূলত পাঁচ প্রকার: জেলা জজ আদালত, অতিরিক্ত জেলা জজ আদালত, যুগ্ম জেলা জজ আদালত, সিনিয়র সহকারী জজ আদালত এবং সহকারী জজ আদালত। তো আমরা জানার চেষ্টা করব যে কোন আদালতে কত টাকা মূল্যমানের স্থাবর সম্পত্তির মামলা দায়ের করা যায়। আমরা নর্মালি যেসব জায়গা জমির মূল্য 15 লক্ষ টাকার নিচে সেই মামলাগুলো দায়ের করতে হবে সহকারী জজ আদালতে। এটা মনে রাখতে হবে, 15 লক্ষ টাকার উপরে যে মামলা সেটা কোনোভাবেই সহকারী জজ আদালতে দায়ের করা যাবে না। 15 লক্ষ টাকার নিচে অথবা 15 লক্ষ টাকা পর্যন্ত আমরা সহকারী জজ আদালতে মামলা দায়ের করতে পারবো। আর 15 লক্ষ 1 টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত আমরা সিনিয়র সহকারী জজ আদালতে আমরা আমাদের এই মূল্যমানের যে সম্পত্তি সেই সম্পত্তিগুলো আমরা সিনিয়র সহকারী জজ আদালতে দায়ের করতে পারবো। এবং 25 লক্ষ 1 টাকা থেকে তদূর্ধ্ব যে কোনো মূল্যমানের স্থাবর সম্পত্তির মামলা আমরা যুগ্ম জেলা জজ আদালতে দায়ের করতে পারবো। এবং অতিরিক্ত জেলা জজ আদালত, আসলে এটা হলো আপিল আদালত। এই আদালতে সরাসরি কোনো মামলা দাখিল করা যায় না এবং জেলা জজের অনুমতি সাপেক্ষে এই আদালতে, মানে অতিরিক্ত জেলা জজ আদালতে আপিল মামলা দায়ের করা যায়। একবার মামলা আপিল হয়ে গেলে জেলা জজ মহোদয় যে বিচার করার এখতিয়ার সম্পন্ন হয়, অতিরিক্ত জেলা জজ মহোদয় একই ক্ষমতা সম্পন্ন হন। এবং জেলা জজ আদালত, সর্বশেষ জেলা জজ আদালত এবং নিম্ন আদালতের সর্বোচ্চ হলো জেলা জজ আদালত। জেলা জজ আদালতে আমরা 5 কোটি টাকা সম্পদের মূল্যমান পর্যন্ত আপিল করতে পারবো। সর্বোচ্চ আমাদের প্রপার্টি ভ্যালু যদি 5 কোটি টাকা হয়, সেই প্রপার্টি আমরা জেলা জজের কাছে আপিল করতে পারবো। 5 কোটি টাকা মূল্যমানের উপরে হলে সেক্ষেত্রে আমাদের উচ্চ আদালতে মামলার আপিল করতে হবে। তো এই ছিল যে আমাদের যে স্থাবর সম্পত্তি, স্থাবর সম্পত্তির যে আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন মোকদ্দমা বা মামলা করি, এই মামলা কোন আদালতে করব এটার ধারণা। তো কেমন লাগলো জানাবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমাদের অনুপ্রেরণা। Landpedia আপনাদের আইনি যে বিষয়গুলো আছে এবং জায়গা জমির যে বিষয়গুলো আছে আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।